এবার যশোরাঞ্চলে ড্রাগন ফলের ব্যবসায় ধ্স নেমেছে। উৎপাদন খরচ না ওঠায় মাথায় হাত কৃষকদের। কেজি প্রতি চল্লিশ টাকা করে পাচ্ছেন তারা, আবার ফলের আকারও হয়ে যাচ্ছে ছোট। সংশ্লিষ্টরা বলছেন, অতিবৃষ্টি কৃষকদের দুর্দশার মূল কারণ।
কোটচাঁদপুরের লক্ষীকুণ্ড গ্রামের শাহজাহান খানের স্বপ্ন বিবর্ণ হয়ে গেছে। বিশ বিঘা জমিতে ড্রাগন ফলের আবাদ করে অনেক মুনাফার আশা করেছিলেন তিনি। বিঘা প্রতি খরচ করেছেন দেড় লাখ টাকারও বেশি।
আর এবছর অতিবৃষ্টি, সেই হিসেবে আপনার ফলন প্রোডাকশন কম এবং বাজারও কম। পার বছরে আপনার বিঘা ওই লাখ টাকার উপরে খরচ হয়েছে, কিন্তু এবারটা সেই পরিমাণ বেচা কেনা হয়নি।
গেল বছরও ড্রাগন ফল কেজি প্রতি একশো বিশ থেকে দুশো টাকা পর্যন্ত বিক্রি করেছেন চাষিরা। এবার তা বিক্রি হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকায়।
আমরা খুব ক্ষতিগ্রস্ত, ফলের দামও কম, আর ফল পচে যাওয়ার কারণে ফল ধরতেছে না, খুব সমস্যার মধ্যে আর কি আমরা এবছর।
কারণে অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের হচ্ছে যে ড্রাগনের ফল পচে যায়, প্লাস ফুল পচে যায়।
বর্ষার কারণে ফল ফুল ফল সব নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা সব আছে লসের দিকে আছি।
ব্যবসায়ীরা বলছেন, এবছর ড্রাগন ফলের উৎপাদনের লক্ষ্যমাত্রা অর্জন করা সম্ভব নয়।
অতিরিক্ত বর্ষা, যার ফলে মাল মানসম্মত হয় নাই, উন্নত মানের না হওয়ার কারণে দামও কম আর ফলনও কম হয়েছে। তো যদি এত ঘন বর্ষা না হতো হয়তো আরও ভালো ফলন হতো।
কৃষক ও ব্যবসায়ীরা যাই বলুক না কেন, কম টাকায় ড্রাগন ফল কিনতে পেরে খুশি ক্রেতারা। এদিকে কৃষি বিভাগ জানিয়েছে, যশোরাঞ্চলের ছয় জেলায় এবার দুই হাজার দুশো আট হেক্টর জমিতে ড্রাগন ফলের আবাদ হয়েছে। আগস্ট মাস পর্যন্ত উৎপাদন হয়েছে ছাপ্পান্ন হাজার পাঁচশো তিরানব্বই মেট্রিক টন ফলের। Independent news.
এ নিয়ে বিস্তারিত জানাতে মেহেরপুর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী রাজিবুল হক। রাজিবুল, ড্রাগন চাষিদের ক্ষতি পোষাতে কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
কৃষি বিভাগের পক্ষ থেকে ড্রাগন চাষিদের যে ক্ষতি, সেই ক্ষতির ব্যাপারে এখন পর্যন্ত আসলে কৃষি বিভাগ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। আর কৃষকরা বলছে যে ড্রাগন চাষ বেশ ব্যয়বহুল, আর যার যে ব্যয়বহুল চাষ আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, বিভিন্ন কারণে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। এরপর যদি বাজারে দাম না থাকে সেই ক্ষেত্রে তাদের আসলে অনেকটাই বেশি ক্ষতির সম্ভাবনা থাকে এবং এবার হচ্ছেও। কারণ বেশ কয়েক বছর আগে থেকে আমাদের মেহেরপুরে বিশেষ করে যশোর এবং চুয়াডাঙ্গা এলাকা থেকে বা যশোর এলাকা, ঝিনাইদহ এলাকা থেকে ড্রাগন আমদানি করে কিন্তু মেহেরপুরে চাহিদা মেটাতে হতো। সেই সময় কিন্তু দাম ছিল ড্রাগনের চারশো থেকে পাঁচশো টাকা কেজি, কিন্তু সময়ের ব্যবধানে মেহেরপুরে ড্রাগন চাষ শুরু করে কৃষকরা। কারণ এই বিদেশি ফল ড্রাগনটির চাহিদা অনেকটা বেশি ছিল, সেই কারণে মেহেরপুরে চাষিরা চাষ করেছিল। আর এই কারণে বাইরের জেলা থেকে মূলত এই কারণে মেহেরপুরে আর ড্রাগন আমদানি করা হয় না। মেহেরপুরে যে স্থানীয়ভাবে যা উৎপাদিত হয় সেটি মূলত স্থানীয় চাহিদা মেটানোর পর এটি কিন্তু রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়। তবে কয়েক বছর ধরে যে ড্রাগনের টনিক ব্যবহার করার যে এক ধরনের গুজব ছড়িয়ে পড়ছিল, সেই গুজবের পর থেকে মূলত ড্রাগনের দাম অনেকটাই কম। আর তবে চলতি মৌসুমে ড্রাগনের চাহিদার তুলনায় আমদানি অনেকটা বেশি হওয়ার কারণে বাজারের দাম কমে গেছে। তবে কৃষকদের দাবি, যে পরিমাণ ড্রাগন আমদানি মানে উৎপাদন হওয়ার কথা সেই পরিমাণ উৎপাদন হয়নি, কারণ প্রাকৃতিক দুর্যোগে নষ্ট হয়েছে। তবে শুধুমাত্র কৃষি বিভাগের যে সদিচ্ছা বা সার সংকট অনেকটা অনেক আগে থেকেই আছে। আর কৃষি বিভাগের পক্ষ থেকে বলা হচ্ছে যে ড্রাগন চাষি বা যারা ড্রাগন চাষ করেন তাদেরকে পর্যাপ্ত সার দেওয়ার প্রস্তুতি আছে। তবে যে ক্ষতি হচ্ছে এই ক্ষতি আসলে কৃষি বিভাগ থেকে পুষিয়ে দেওয়ার মতো কোনো সুযোগ বা নেই। তবে প্রণোদনার মাধ্যমে এই যে ড্রাগন চাষ করা হয় সেই ক্ষেত্রে প্রণোদনার মাধ্যমে কৃষকদেরকে সহযোগিতা করবে কৃষি বিভাগ। এছাড়া কৃষি বিভাগের পক্ষ থেকে বলা হচ্ছে যে ড্রাগন চাষ উদ্বুদ্ধ করা হচ্ছে, কারণ ড্রাগন বেশ কিছু খুব একটা লাভজনক চাষ এবং বেশ লাভজনক চাষ, সেই ক্ষেত্রে কৃষি বিভাগের পক্ষ থেকে ড্রাগন চাষে উদ্বুদ্ধ করা হচ্ছে কৃষকদেরকে। আর কৃষকদের দাবি যে যদি বাজারে পর্যাপ্ত ড্রাগন থাকে তারপরেও যদি কিছু অসাধু ব্যবসায়ীরা বা যে সিন্ডিকেট আছে যেটি বলা হয় আড়ত, কারণ উৎপাদন খরচ যে পরিমাণ হয় সেই ক্ষেত্রে বাগান থেকে একশো একশো দশ টাকা পাইকারি বাজারে বিক্রি হয়, কিন্তু সেটা যায় সিন্ডিকেটের কবলে অর্থাৎ আড়তে গিয়ে সেটার দাম আরো বেশি হয় এবং সেখান থেকে হাত বদল হয়ে যেখানে যায় সেখানে সেটি খুচরা বাজারে সেটি বিক্রি হয় একশো দেড়শো একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা পর্যন্ত। অর্থ অর্থ অর্থাৎ যে এই একশো টাকার ড্রাগন বাজারে গিয়ে দুইশো টাকা বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে কৃষকদের পর্যাপ্ত দাম পাওয়ার কথা সেটি পাচ্ছে না, সেক্ষেত্রে কৃষকদের কিছুটা হলেও ক্ষতির মুখে পড়তে হচ্ছে।
মেহেরপুর থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী রাজিবুল হক।